নমস্কার বন্ধুরা, শুভ সকাল। Silchar Job ইউটিউব চ্যানেলে আজকে আরও একটা bumper bumper private job vacancy নিয়ে আইছি। আর এখানের মধ্যে সব থেকে আজকের হাইলাইট হইল গিয়ে আপনার টিচারের পোস্ট আছে, এটা শ্রীভূমি জেলার মধ্যে। সো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবা। ভিডিওতে আগে বাড়ার আগে বন্ধুরা, আপনার কাছে একটাই অনুরোধ যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা আর বেল আইকনটা অন করে দিবা। আর আপনার আশেপাশে যদি কেউ জবের নিড থাকে, তাহলে তার সঙ্গেও ভিডিওটারে শেয়ার করে দিবা। আজকের ফার্স্ট জব ভ্যাকেন্সিটা হইল গিয়ে বন্ধুরা শ্রীভূমির থেকে। Are you passionate about shaping your minds? Crescent Secondary School is looking for dedicated and enthusiastic teacher to join our team. এখানে টিচারের পোস্ট বন্ধুরা প্রাইভেট স্কুলে। প্রাইভেট স্কুলটার নাম হইল গিয়ে ক্রেসেন্ট সেকেন্ডারি স্কুল। এখানে দেখুন পজিশন অ্যাভেলেবেল হয়েছে। আপনার পজিশন এখানের মধ্যে অ্যাভেলেবল আছে হইল গিয়ে primary and secondary school teacher, primary টিচারও আছে, সেকেন্ডারি স্কুল টিচারও আছে, মন্টেসরি অ্যান্ড কিন্ডার গার্ডেন টিচারও আছে। মানে এখানের মধ্যে আপনার কইছে যে টিচারের পোস্ট অ্যাভেলেবল আছে, প্রাইমারিও আছে, সেকেন্ডারি টিচারও আছে, Montessori and kindergarten both available আছে। এখানেও কইছে আপনার দেখুন রিকোয়ারমেন্ট মানে এলিজিবিলিটি কি কি লাগবো, bachelor or master degree, B.Ed or D.El.Ed, teaching experience, fluent in English communication preferred. কইছে এখানের মধ্যে আপনার ব্যাচেলার ডিগ্রি বা মাস্টার ডিগ্রি হইতে লাগবো, বিএড বা ডিএলএড হইতে লাগবো। বিএড আপনার ধরিলেন সেকেন্ডারি টিচারের লাগি আর ডিএলএড আপনার প্রাইমারি টিচারের লাগি হইতে লাগবো। আপনার ব্যাচেলার ডিগ্রি বা মাস্টার ডিগ্রি লাগবো। আর কইছে এখানে টিচিং এক্সপিরিয়েন্স থাকতে লাগবো, আর সঙ্গে ফ্লুয়েন্ট ইন ইংলিশ কমিউনিকেশন থাকতে লাগবো, তারা প্রিফারেন্স দিব। স্ট্রং কমিউনিকেশন স্কিল আপনার স্ট্রং হইতে লাগবো, ক্লাসরুম ম্যানেজমেন্ট স্কিলস হইতে লাগবো, and also passion for education and student development. এটা তো স্বাভাবিক কথা, আপনারা জানেন যে টিচারের পোস্টের লাগে এইগুলা কোয়ালিটি আপনার থাকতে লাগবো। দেখুন এখানের মধ্যে কইছে send your CV WhatsApp. এখানের মধ্যে হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা আপনারা সিভি পাঠাইতে পারবা। ফোন নম্বর হইল গিয়ে 6003616968। আরেকটা ফোন নম্বর আছে 9864832669। এই দুইটা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনারা আপনারা রিজিউমে পাঠাইতে পারবা বা আপনারা ইমেল আইডির থ্রুতেও রিজিউমে পাঠাইতে পারবা। crescentsecondaryschool@gmail.com এই ইমেল আইডিতে আপনারা আপনারা রিজিউমে পাঠাইতে পারবা। এটা স্কুলটার নাম হইল ক্রেসেন্ট সেকেন্ডারি স্কুল, আর আপনার অ্যাড্রেস হইল গিয়া লক্ষ্মী বাজার রোড, পানিঘাট বাজার, করিমগঞ্জ, মানে হইল গিয়া শ্রীভূমি ডিস্ট্রিক্টে পড়ছে। সো বন্ধুরা, যারা যারা এলিজিবল আসুন অ্যান্ড শ্রীভূমি ডিস্ট্রিক্টের মধ্যে আসুন, আপনারা অ্যাপ্লাই করে দিবা।
বন্ধুরা, আজকের সেকেন্ড জব ভ্যাকেন্সিটা যেটা হইল গিয়া আপনার এখানে দেখুন, loading unloading required for logistics। Location হইল কি শিলচর বাইপাস, কাছাড় রোড। আপনার বাইপাস, শিলচর বাইপাসে হইল গিয়া জবের লোকেশন। এখানে কইছে দেখুন, ₹500 per day হইল গিয়ে আপনার ইনকাম হইব। Both day and night shift, আপনি দিনে চাইলে করতে পারবা, রাত্রে চাইলেও করতে পারবা। 500 যদি পার ডে হইয়া থাকে, তাহলে আপনার 30 দিয়ে ইন্টু করে দিন, 15,000। জবটা সব থেকে বড় কথা হইল কি আপনার কোনো কোয়ালিফিকেশন চাইছে না, যে কোনো কোয়ালিফাইড মানুষে করতে পারবো, যার ইচ্ছা আছে হে। সো আপনারা যারা যারা ইন্টারেস্টেড আছেন এই জবটার লাগিয়া, এখানের মধ্যে কল করতে পারবা বা হোয়াটসঅ্যাপে কইতে পারবা। নাম্বারটার মধ্যে 8794291974। আপনারা এই নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করিয়া যেতে পারেন। আজকের নেক্সট জব যেটা হইল কি আপনার, এটা হইল কি অটোমোবাইল সেলস এক্সিকিউটিভের পোস্ট। এখানে কইছে দেখুন, we are hiring, position হইল কি অটোমোবাইল সেলস এক্সিকিউটিভ। লোকেশন আপনার শিলচরেই আছে। এখানেও কইছে দেখুন আপনারা, join a leading automobile dealership in Silchar। Job requirements আপনারা এখানেও কি কি দিছে দেখতে লাগবো। জব রিকোয়ারমেন্টস কইয়া দিছে যে minimum 1 year of experience in automobile sales preference দিব তারা। গ্রাজুয়েট হইতে লাগবো, আপনার কোয়ালিফিকেশন গ্রাজুয়েশন হইতে লাগবো, প্রিফারেন্স গ্রাজুয়েট যারা যারা তারা পাইব। এখানে কইছে দেখুন, must have a two wheeler for commuting, মানে টু হুইলার আপনার হইতেই লাগবো। এখানে কইছে strong skills in lead generation and sales conversion। আপনার তো জানোই, সেলসের যারা এক্সপিরিয়েন্স আসুন তারা জানবাও যে এখানে সেলসের মধ্যে করলে আপনার লিড জেনারেশন করতে লাগবো সেলসের, আর সেল কনভার্সন করতে লাগবো। কইছে ability to build and maintain customer relationship, এইগুলো আপনার কোয়ালিটি চাইছে তারা। স্যালারি স্ট্রাকচার এখানে কইছে 8K to 10K per month, 25% additional expenses and performance based incentives থাকবো। কেন দেখুন, how to apply, কেমনি আপনারা অ্যাপ্লাই করতে পারবা। আপনারা সিভিটা এই নাম্বারে ফাটাই দিবা বা কল করিয়া জানি লইবা যে কোন নাম্বারে সিভিটা ফাটাইতা বা ইন্টারভিউ ডেট কবে পড়ব। তো দেখুন, এখানেও আপনারা সিভিটা ফাটাইবা এই নাম্বারে 7219144764। এই নম্বরে আপনারা সিভিটা ফাটাই দিবা আর ফাটাই একটা কল করে দিবা। আজকে নেক্সট যেটা জব ভ্যাকেন্সি বন্ধুরা, এটা দেখুন, hiring two wheeler showroom sales executive। Two wheeler শোরুমের মধ্যে সেলস এক্সিকিউটিভ লাগে post। Experience male can apply, এক্সপিরিয়েন্সও করতে পারবা বা ফ্রেশার যারা আছেন তারাও করতে পারবা। লোকেশন আপনার শোরুমের লোকেশন শিলচর।
স্যালারি স্ট্রাকচার তারা এখানে কইয়া দিছে না, নেগোশিয়েবল হইব, প্লাস ইনসেন্টিভ থাকবো, বাট আপনার ইন্টারভিউ পরে এটা নেগোশিয়েট করা হইব। আর আপনার কোয়ালিফিকেশন এখানে কইছে 12 পাস টু যারা গ্র্যাজুয়েশন আছে যারা কাছে তারা করতে পারবো। আর যারা যারা ইন্টারেস্টেড আসুন তারা এই নাম্বারে কল করে দিবা। কল করার পরে আপনারা সিভি ফাটাইবা, আগে কল করবা তারপরে সিভিটা ফাটাইবা। নাম্বারটা আপনারা নোট করিলেন 7219144764। এই নাম্বারে আপনারা আগে কল করবা, কল করিয়া কইবা যে এটা টু হুইলার শোরুমের একটা আমরা সেলস এক্সিকিউটিভের পোস্ট আছে, ওই পোস্টের লাগি অ্যাপ্লাই করার লাগি কল করছি, তারপরে আপনারা সিভিটা পাঠাইবা। বন্ধুরা, আগে বাড়ার আগে আপনার কাছে একটাই বিনম্র অনুরোধ যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, নেক্সট আপডেটগুলো আপনারা তাড়াতাড়ি পাইবার লাগিয়া। আপনারা ফ্রেন্ড সার্কেলের মধ্যে যদি কেউ যদি জবের দরকার হয় তাহলে তার সাথে ভিডিওটা শেয়ার করে দিবা, তারাও উপকৃত হইতে পারবো। আর আরেকটা ইম্পর্টেন্ট নোট বন্ধুরা, যে কোনো প্রাইভেট অর্গানাইজেশনে যদি আপনার কাছে জবের লাগিয়া যদি কোনো ধরনের টাকা চাইয়া থাকে যে আপনি ওটা ফিস দিন ওটা ফিস দিন, এইগুলা আপনারা দিবা না, এইগুলা ফেক হইয়া থাকে, ফ্রড হইয়া থাকে। যেটা রিয়েল অ্যান্ড অথেন্টিক কোম্পানি হইয়া থাকে তারা জবের বদলা কোনো দিন কোনো ধরনের ফিস বা টাকা চাইতো না, এটা আপনারা সবসময় জানিয়ে রাখবা। সো আজকের আপডেটটা অতটুকুই থাকলো বন্ধুরা, আশা করি আপনারা আমারে সাপোর্ট করবা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। আর যদি আপনারা কোনো ডাউট থাকে তাহলে কমেন্ট বক্সে আমার কমেন্টের মাধ্যমে জানাইবা, যে আমি এটার পুরো সলিউশন দেওয়ার চেষ্টা করব।